যারা এই ভিডিওটা ক্লিক করেছেন, গতকালকে বগুড়ার সেই 15 সেকেন্ডে 13টি হাতুড়ির বাড়ি দিয়া যে ভাইকে শেষ করা হলো, আর সেই অভিযুক্ত আসামি, তার চেহারাটা দেখেন, ভাবা যায় যে এই ছেলেটার ভিতরে এত পরিমাণ ঘৃণা, ক্রোধ, গোস্বা জইমা আছে। আমাদের মধ্যে হয়েছে কি ভাই? ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করেন, এটার আসল ঘটনা মোটামুটি আমরা সামনে নিয়ে আসছি। আর আমি মনে করি এই ছেলেটারে আর কোনো আদালতের সাক্ষী প্রমাণ ভাই কি করবেন? সিসিটিভি ফুটেজটা আমরা দেখছি, এটা ভায়োলেন্সে আসবে জন্য আমি দেখাইতে পারি নাই কিভাবে ঠান্ডা মাথায় পকেট থেকে এরকম হাতুড়িটা বের করে ঘুমন্ত একটা মানুষের উপরে একের পর এক, একের পর এক এই রতন চন্দ্র দেবনাথ যেভাবে হায়নার মতন ঝাঁপাইয়া পড়ছে। এবার আসুন কেন এই ঘটনা ঘটাইলো, মানে কেন যে মারা গেল তাকে কেন শেষ করা হলো আমাদের কেশিয়ার ইকবাল ভাইকে। ঘটনাটার প্রেক্ষাপট হচ্ছে আপনার বগুড়ার দত্তবাড়িতে। বগুড়ার দত্তবাড়ির কারা কারা আছেন এখন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন তথ্য আসতেছে, বাট যতটুকু পাইলাম আমি লাস্ট আপডেট এটা যে বগুড়ার দত্তবাড়িতে শতাব্দী ফিলিং স্টেশনের এই দুজন হচ্ছে কর্মচারী, কেশিয়ার হচ্ছেন আমাদের ভাই ইকবাল, আর এখানে পাম্পে কাজ করে সে হচ্ছে আরেকজন আপনার কি বলা হয় যে রতন চন্দ্র দেবনাথ। তো ঘটনা হয়েছে কি, এখানে পাম্পে সম্ভবত তেল চুরির ঘটনা ঘটছে। তো সেই তেল চুরির ঘটনায় রতন চন্দ্র দেবনাথের উপর অভিযোগ ছিল বা অপবাদ দেওয়া হয়েছে যে সে তেল চুরি করছে বা পাম্প থেকে তেল চুরি হয়, মালিক পক্ষের সাথে কোনো একটা কানেক্টিভিটি ছিল। ওই ঘটনায় অভিযুক্ত হয়েছিল রতন চন্দ্র দেবনাথ। তো রতনের চিন্তা ছিল যে তারা হয়তো ফাঁসাই দেওয়া হয়েছে অথবা সবার সামনে চোর বানাই দেওয়া হয়েছে। মনে মনে তার এই প্রচন্ড ক্রোধ, গোস্বা, ঘৃণা সে নিয়ে রাখছিল। এরপর রাতের বেলা আপনার কি বলা হয় যে রাতের বেলা যখন এই ইকবাল কেশিয়ার পাম্প স্টেশন আপনারা দেখছেন ফুটেজটাতে, সে ঘুমোচ্ছিল। এরপরে এই রতনচন্দ্র দেবনাথ ঢুকলো, ঢুকার পরে পাশের যে চেয়ারটা যেখানে ক্যাশটা আছে এখানে কিছুক্ষণ বসলো, উঠলো, ঢকঢক করে কয়েক ঢোক পানি খাইলো, হয়তো ভাবতেছিল কি করবে। ঘুমন্ত একটা মানুষের উপর একসাথে কাজ করে এতদিন ধরে ভাই যেভাবে হাতুড়িটা দিয়া বাইরে আইলো, মানে প্রথম বাড়ির সাথে ওই ছেলেটা কিন্তু উঠতে চাইছিল ইকবাল, তো একের পর এক মানে এত দ্রুত, তারপরে আবার খাট থেকে ঘুইরা এপাশে আসলো, আবার মাথার মধ্যেই একের পর এক একের পর এক, তখন চশমা পরা ছিল চোখে, মানে শেষ করে দিল একটা জীবন। তো বাবা তোর জীবনটা কি? আমি মনে করি দেখেন এই ধরনের ঘটনা যারা ঘটাইছে এই ধরনের ঘটনা, এটা নিয়ে আবার যে গুজব আছে যে হিন্দু হয়েছে দেখে এটা কোনো মিডিয়া নিউজ করে নাই, তো তোর বাপে নি করছে নিউজগুলা বেটা, এগুলা যারা ছড়াস, এগুলো আছে কিছু ধরেন পাকিস্তানের দালাল বীজ, এরা আবার এগুলার এখানে এনে জোড়া দিতে চায় যে এই নিউজ করলে ভারতের র নাকি বাল করবো, বুঝছেন না? আমার মুখটা খারাপ হয় মাঝে মাঝে, মনে হয় গালাগালি করি এরকম। এরা আছে খালি কোনো কিছু হইলে ভারতের গুতা মারা, ওই রয়ের গুতা মারা। কেন? এটা তো নিউজ গতকালকে আসছে পত্রিকাতে, একটা ঘটনা দেখলে আসে না। এখন পর্যন্ত আমিও যখন নিউজটা করছি এই পর্যন্ত অথেন্টিক কোনো তথ্য কিন্তু আমরাও পাচ্ছি না, বাট যতটুকু তথ্য বিভিন্ন জায়গা থেকে পাইছি মনে হয়েছে যে হ্যাঁ এই তথ্যটা অথেন্টিক যতটুকু। কিন্তু হিন্দু দেখে আর মিডিয়া নিউজ করে না, এগুলো হচ্ছে পাকিস্তানি দালালদের অ্যাক্টিভিটিস। বাট প্রকৃত ঘটনা হচ্ছে দুজন ওইখানেই কাজ করে। এখন এটা নিয়ে আজকের দিনে হয়তো অনেকগুলো নিউজ আসবে, কারণ অনেক সময় একটা ফুটেজ দেখলাম সেখানে একটা উপরে টাইটেল লাগাই দিল, এটা আসলে কেন হইলো? এই যে যার নাম আমরা রতন চন্দ্র দেবনাথ বললাম, আদৌ তার নাম আবার রতন চন্দ্র দেবনাথ নাকি মোহাম্মদ রহিম আমি এখন নিজেও জানি না। কথাটা বলছি না, এই কারণে এখানে ধর্মকে কানেক্ট করা যাবে না, এখানে তার অপরাধের প্রবণতা, সে যদি রহিম হয় তাও তার প্রকাশ্যে ফাঁসি আমরা দাবি করি, ফুটেজ আছে, আর কোনো বিচার বিশ্লেষণ দরকার নাই। অন্যায় সে যাই করুক, ইকবাল যে মারা গেছে সে অন্যায় যাই করুক, এভাবে তাকে হত্যা করার সুযোগ নাই। এটা যেটা করছে সারা বাংলাদেশ আমরা দেখতেছি গত কয়েকটা দিন, দৃষ্টান্তমূলক শাস্তি ডক্টর ইউনূসের সরকার যদি দিয়া যেত না পারে, উপদেষ্টা আইন মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন আসিফ নজরুল, এরপরে ফাঁকনা ফাঁকনা কথা কইতে হলে পাবলিক ঠিকই কিন্তু স্যার আপনার সাথে রাজপথে নেমে যাবে আপনার বিরুদ্ধে। আইনের এস্টাবলিশমেন্ট আপনারা করেন অন্তত এইসব ঘটনাগুলো। তো আমি যখন নিউজটি করছি তখন বেশ কয়েকটা জায়গা থেকে আমার কাছে এই তথ্যগুলো আসছে যে অভিযুক্তের নাম রতন চন্দ্র দেবনাথ। এখন যদি কালকে সকালে পত্রিকায় মোহাম্মদ রহিম দেখেন আশ্চর্য হওয়ার কিছু নাই, কারণ এই মুহূর্তে ঘুরঘার করতেছে আমি যখন নিউজটা রেকর্ড করছি। আবার অন্যায়কারী হিন্দু মুসলমান ওইদিকে যাওয়ার দরকার নাই, সে অন্যায়কারী মার্ডারার, তার ফাঁসি চাই, শেষ। ভালো থাকুন।